মানো আর না মানো, এটা খুব সত্য কথা। আমরা যতই মডার্ন সোসাইটি থাকি না কেন, আমরা মেয়েরা যতই ইন্ডিপেন্ডেন্ট হই না কেন, মেয়ের বাড়ির লোক বা মেয়েরা নিজেরাও আমরা খুব ভালোভাবে জাজ করি তার পকেট কতটা গরম আছে তাই দিয়ে। ধরো মানিব্যাগ অসুস্থ থাকলে তার সালিশ বিপক্ষে চলে যায়, তার প্রেম জীবন থেকে সরে যায়, সত্য জিনিস মিথ্যা হয়ে যায়, তামাম দুনিয়ার সবকিছু বিপরীতে হাঁটে। সত্যি না? আমি জানি তোমরা ছেলেরা এই কথাটার সাথে ভীষণ এগ্রি করবে। পুরুষ মানুষের সংসার হচ্ছে মানিব্যাগের ভিতরে। যে পুরুষের মানিব্যাগ যত সুস্থ, যত মোটা, সে পুরুষের সংসার তত বেশি সুখী। অসুস্থ মানিব্যাগ নিয়ে বিচার পাওয়া যায় না, কারোর প্রিয় মানুষ হওয়া যায় না, কাউকে নিয়ে স্বপ্ন দেখা যায় না, বা দেখলেও সেটা বাস্তবে রূপান্তরিত করা যায় না। মানিব্যাগ অসুস্থ থাকা অবস্থায় না অনেক চেনা রাস্তায় অনেক চেনা মানুষ তোমার কাছে অচেনা হয়ে যাবে। পয়সা, টাকা, অ্যামাউন্ট, এটা যত আছে তত তুমি জনপ্রিয়। মানিব্যাগ সুস্থ মানে তুমি সুন্দর, মানিব্যাগ সুস্থ মানে তুমি নেতা, মানিব্যাগ সুস্থ মানে তুমি কবিতা, মানিব্যাগ সুস্থ মানে তুমি স্মার্ট। তার সমস্ত কমতিগুলো আমরা তখন সাইড করে দিই যদি তার মানিব্যাগ সুস্থ থাকে, যদি তার মানিব্যাগ মোটা থাকে। মানো আর না মানো।